ওম ভিগনেশ্বরায় চেরিটেবল ফাউন্ডেশনের ফাউন্ডার অনির্বাণ দত্ত ও প্রেসিডেন্ট সায়ন্তী ভট্টাচার্য এবং রিপোর্টার্স ফোরাম অফ বেঙ্গলের আয়োজনে অনুষ্ঠিত হল দি বেঙ্গল লিগেসি অ্যাওয়ার্ড 2025। রবিবার 13ই জুলাই ইন্ডিয়ান মিউজিয়ামে আশুতোষ বার্থ সেন্টেনারি হলে এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিরা। তাদের মধ্যে ছিলেন মুনমুন সেন, মমতা শঙ্কর, সুদেষ্ণা রায়, ইমন চক্রবর্তী, চৈতি ঘোষাল, শীর্ষেন্দু নিয়োগী, সতীনাথ মুখোপাধ্যায়, রোহন ভট্টাচার্য, অনুরাধা মুখার্জি, দেবকী কর্মকার, সায়ন্তন দাস, শান্তনু গুহ ঠাকুরতা, রূপম গুপ্ত, সুপর্ণা ঘোষ পাল, দেবরাজ চক্রবর্তী,ঝুঙ্কু মন্ডল, আলোক কুমার শ্রীবাস্তব, সুবীর ঘোষ, বিমল দাস, পন্ডিত অনিমেষ শাস্ত্রী, পাপড়ি জৈন, কৃষ্ণেন্দু কর্মকার এবং মেন্স ফোরামের কর্ণধার নন্দিনী ভট্টাচার্য, অনিন্দিতা সরকার, সমীর শীল সহ অন্যান্য বিশিষ্টবর্গরা। এই দিন এই চাঁদের হাটে সম্মানিত করা হয় SRB news বাংলার এডিটর কর্ণধার রাজেন বিশ্বাসকে।
আমাদের ক্যামেরা দাদার অনেক ডিমান্ড, কিভাবে কি ছবিতে তুলতে হবে। দাদা ওখানে বসে রেড কার্পেটে বসে এভাবে বলে যাচ্ছে, এখানে থাক, সামনে থাক, ডান দিকে অনেক।
Thank you Sayanti, Anirban, আমাকে এখানে ইনভাইট করার জন্য এবং অ্যাওয়ার্ড দেওয়ার জন্যে। তো এই আজকের এই ইভেন্টটা খুবই ভালো লাগছে যে যেভাবে তোমরা অর্গানাইজ করেছো এবং সবাইকে যেভাবে ফেলিসিটেট করলে এবং এত এমিনেন্ট পার্সোনালিটিদের তোমাদের ইনভাইট করলে, তো অসংখ্য তোমাদের শুভেচ্ছা রইল। নেক্সট তোমরা আরও বড় কিছু প্রোগ্রাম করো, এইভাবেই তোমরা যেভাবে বেঙ্গল লিগ্যাসি অ্যাওয়ার্ড যেভাবে তোমরা করলে, এইভাবে ভবিষ্যতে আরও ইভেন্ট করবে, এই শুভেচ্ছা রইল। সোশ্যাল কিছু অ্যাক্টিভিটির সঙ্গে ইনভলভ আছে। আমি নিজে একজন রোটারিয়ান আর কি, রোটারি ক্লাব অফ ক্যালকাটা ম্যাজেস্টিকে আমি মেম্বার একজন, ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট। এছাড়া আমার একটা সোশ্যাল অর্গানাইজেশন আছে, বিশ্বহরি চার্টার ফাউন্ডেশন। তো আমরা না সেইভাবেই আমার সামাজিক কাজকর্মের মধ্যে আমি ইনভলভ। আর এমনি আমি পার্সোনাল যে আমার নিজের প্রফেশন, নিজে আমি কিছু মানে ICMA, তো সেটা ম্যাটার না, এখানে মেনলি অ্যাওয়ার্ড হয়েছে অ্যাজ এ ফিলান্থ্রপিস্ট হিসেবে। তো আমার সোশ্যাল অ্যাক্টিভিটি, সোশ্যাল যেগুলো হচ্ছে সেগুলো আমি বললাম। তো আর ব্যাস, ঠিক, thank you, thank you.
কে দুজনারই মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
বাহ, thank you so much Modi, thank you.